সবাইকে চমকে দিয়ে ওপার বাংলায় কাজ করতে চলেছেন অপু বিশ্বাস। আর অপু বিশ্বাসের বিপরীতে নায়ক হিসেবে কে থাকবে তা জানলে আপনারা অবাক হবেন। বাংলাদেশের অন্যতম সেরা ঢালিউড কুইন অপু বিশ্বাস। ইতিমধ্যে অপু বিশ্বাস তার দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তিনি ইতিমধ্যে অনেকগুলো হিট সিনেমা উপহার দিয়েছেন। বাংলাদেশের অন্য সকল নায়িকাদের তুলনায় রেকর্ড পরিমাণ কাজ করেছেন অপু বিশ্বাস। আপনারা জানলে অবাক হবেন যে বর্তমানে অপু বিশ্বাস ভারতের জনপ্রিয় অভিনেতা দেবের সঙ্গে কাজ করতে চলেছেন, এই রকমটাই গুঞ্জন শোনা যাচ্ছে। এরপর কিন্তু এই ব্যাপারটা নিয়ে মুখ খুলেছেন অপু বিশ্বাস। অপু বলেন, আমার সঙ্গে পরিচালকের কথা হয়েছে, পরিচালক আমাকে সিনেমাটির স্ক্রিপ্ট পাঠাতে চেয়েছে। স্ক্রিপ্ট পড়ে যদি আমার মনে হয় গল্পটিতে আমি সঠিকভাবে অভিনয় করতে পারবো, তাহলে আমি জানাবো যে এই সিনেমাতে আমি অভিনয় করবো কিনা। অপু আরও বলেন, সুপারস্টার দেবের সঙ্গে কাজ করা তো ভাগ্যর ব্যাপার। আমি অনেকবার চেয়েছি দেবের সঙ্গে অভিনয় করতে, কিন্তু কখনো তেমন সুযোগ হয়ে ওঠেনি। তবে যদি এবার সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমি দেবের সঙ্গে সিনেমাটি করব। বর্তমান সময় সুপারস্টার দেব একের পর এক সব হিট সিনেমা উপহার দিয়ে চলেছেন। এবার যদি দেব ও অপু বিশ্বাস একই সিনেমায় কাজ করে তাহলে সেটা হবে ভারত এবং বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকদের জন্য দারুণ একটি সুখবর। কারণ ভারত বাংলাদেশের অনেক দর্শকই চায় যে দেব ও অপু বিশ্বাস একসঙ্গে সিনেমা করুক।